বন্ধুরা, আমার কাছে পড়ে আছে একটি অ্যাটেক্টর, বারো ভোল্ট অ্যাটেক্টর, যা আমি কিছুদিন যাবৎ এইভাবে ব্যাগে রেখে ব্যবহার করেছি। এখন ভাবলাম যে একটি অ্যাটেক্টরের জন্য কাভার বানাই। এই অ্যাটেক্টরের কাভারটি কিন্তু আমরা কিনে আপনাদেরকে সেট করে দেখাবো না, আমরা এই অ্যাটেক্টরের কাভারটি বানাবো। কিছু p,v,c পাইপের সাহায্যে আজকে অ্যাটেক্টরের কাভারটি বানিয়ে দেখাবো, যা বানানো খুবই সহজ। এর জন্য আমাদের প্রয়োজন হবে এই জায়গাতে পাইপ। এই জায়গাতে তিন ইঞ্চি বা চার ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে। অ্যাটেক্টরটি যেরকম হবে পাইপটিও সেরকম ব্যবহার করতে হবে। অ্যাটেক্টরটি ছোট হলে পাইপটা ব্যবহার করতে হবে তিন ইঞ্চি, আর অ্যাটেক্টরটি বড় হলে পাইপটি ব্যবহার করতে হবে চার ইঞ্চি। কিছুটা কিন্তু আমাদের এই জায়গাতে পাইপ প্রয়োজন হবে। পাইপ কেটে নিলাম আর p,v,c শিট গোল করে কেটে নিলাম, যাতে করে পাইপের দুইটা মুখ বন্ধ করে দেওয়া যায়। এই মাপে দুইটা কেটে নিতে হবে। এরপরে আমাদের যে অ্যাটেক্টরটি আছে, বারো ভোল্ট যে অ্যাটেক্টরটি আছে, এই অ্যাটেক্টরটি আমাদের পাইপের ওপর মাপ মতো বসাতে হবে। এরপরে যে অ্যাটেক্টরের দুই সাইডে দুইটা কান মতো আছে, যেখানে দুই সাইডে দুইটা নাট দিয়ে অ্যাটেক্টরকে আটকে রাখতে হয়, সেই দুই জায়গাতে আমাদের কলম দিয়ে মার্ক করে নিতে হবে। এই দুই জায়গায় এখন কেটে নিতে হবে, সুন্দরভাবে কেটে নিতে হবে। আমি এই জায়গাতে দুইটা নাট ব্যবহার করতেছি যাতে অ্যাটেক্টরটি আটকিয়ে রাখা যায়, শক্ত হয়ে আটকিয়ে রাখা যায়। এরপরে যে অ্যাটেক্টরটি আছে, এই মাপে আমি যে দুইটা নাট বা দুইটা ফুটো করেছিলাম, এইখানে দুইটা এখন আমার নাট ঢুকিয়ে আটকে দিতে হবে। তাহলে কি হবে, এই জায়গাতে যে p,v,c বোর্ড আছে, এই বোর্ডের সাথে অ্যাটেক্টরটি আটকিয়ে যাবে, অ্যাটেক্টর বা চার্জারটি আটকিয়ে যাবে। ভালো করে নাট দুইটাকে টাইট দিয়ে এখন যদি অ্যাটেক্টরটি উল্টা করি তাও কিন্তু পড়বে না। আপনাদের সুবিধা অনুযায়ী নাট দুইটাকে টাইট দিয়ে নেবেন। এরপরে আমাদের পাইপটা প্রয়োজন হবে, তিন ইঞ্চি পাইপটা প্রয়োজন হবে। আপনারা একটা মাপ অনুযায়ী পাইপটা কেটে নিতে পারেন বা অ্যাটেক্টরটি সেট করার পরে তারপরে পাইপটি কেটে নিতে পারেন।
ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে আমাদের আস্তে আস্তে করে অ্যাটেক্টরটি ঢুকিয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে অ্যাটেক্টরটি ঢুকিয়ে নিতে হবে। অ্যাটেক্টরের নিচে একটা পিভিসি বোর্ড আছে, এই বোর্ডটা আপনারা পাইপের মাপে কাটার চেষ্টা করবেন, তাহলে অ্যাটেক্টরটা আস্তে আস্তে কিন্তু ঢুকবে, পাইপের সাথে শক্ত হয়ে থাকবে। তাহলে কিন্তু আপনারা সুপারগুলো আঠাটা যদি না দেন তাও কিন্তু অনেক শক্ত হয়ে থাকবে। এইভাবে আপনারা কিন্তু সুন্দরভাবে পাইপটা কেটে নিতে পারেন। এখন কিন্তু আমি আস্তে আস্তে করে অ্যাটেক্টরটি ঢুকিয়ে নিলাম। এখন আমার পাইপ যে আছে, এই যে পাইপ আছে, এই পাইপের কিন্তু দুইটা ফুটো করে নিতে হবে, যাতে এই যে তারগুলো আছে এই তারগুলো সুন্দরভাবে বের হয়। এই জায়গাতে আপনারা দেখতে পারছেন তারটা কিন্তু বের করে নিছি। এইভাবে আপনারাও ইনপুট আর আউটপুটের তারটা বের করে নেবেন। দুইটা পাইপে ফুটো করে ইনপুট আর আউটপুটের তারটা বের করে নেবেন। আর এই জায়গাতে আমাদের যে আউটপুটটা বের হবে, এই জায়গাতে আউটপুটে একটা সুইচ লাগাতে হবে, একটা সুইচ লাগাতে হবে যাতে অন অফ করা যায়। অফ করে তুলে আউটপুট যে ভোল্টটা বের হবে সেটা আর বের হবে না। এর জন্য আমরা এই তারটা কেটে সুইচটাকে লাগিয়ে নিব। কালো যে তারটা আছে এইখানে, এই তারটাতে সুইচটা লাগিয়ে নেব। এই জায়গাতে আমরা খুব সুন্দরভাবে সুইচটা কিন্তু লাগিয়ে নিছি। তার সাথে সাথে ভিতরে যে বাড়তি তার আছে এই তারগুলোকেও সুন্দরভাবে সুপারগুলো আঠা দিয়ে আটকে দিছি। এইখানে দেখা যাচ্ছে যে আমাদের যে অ্যাটেক্টরের কাভারটি আছে, এই কাভারটি অনেক বড় হয়ে গেছে। নিচ থেকে আর ওপর থেকে আমাদের কেটে নিতে হবে, কিছুটা মাপ মতো রেখে কেটে দিতে হবে। এইখানে এখন আমাদের ওপরে কিন্তু একটা পিভিসি বোর্ডের সাহায্যে আটকিয়ে দিতে হবে। এইভাবে সুন্দরভাবে সুপারগুলো আঠা দিয়ে আটকিয়ে দিতে হবে। এইখানে প্রথমে পিভিসি বোর্ড দিয়েই লাগানো হয়েছিল। যখন অ্যাটেক্টরটি চালানো হয় তখন ভেতর দিয়ে কিন্তু গরম হাওয়াটা বের হতে পারে না, বাইরে বের হতে পারে না, এই জন্য অ্যাটেক্টরটি অনেক গরম হয়ে যায়। এরপরে আমরা এই অ্যাটেক্টরটি অ্যাটেক্টরটির ওপরে যে কাভারটি আছে এই কাভারটি কিছুটা এইভাবে বানিয়ে নিছি, যাতে করে অ্যাটেক্টরের ভেতরে যদি গরম হাওয়া হয় তাহলে এই ফাঁসা দিয়ে বের হয়ে যাবে। এখন একটু দেখেন অ্যাটেক্টরের কাভারটি আমরা কত সুন্দরভাবে বানিয়ে নিছি। আগে আমরা কিন্তু ব্যবহার করতাম ব্যাগের ভেতরে রেখে, আর এখন আমরা নিজেরাই কিন্তু অ্যাটেক্টরের কাভারটি বানিয়ে নিলাম। এইভাবে আপনারাও চাইলে বাড়িতে অ্যাটেক্টরের কাভারগুলো বানাতে পারেন। যদি আপনাদের বাড়িতে অ্যাটেক্টরগুলো থাকে তাহলে কাভার কেনা চেয়ে এইভাবে বানিয়ে নেওয়াই ভালো।
পিছে দুইটা নাট কিন্তু অনেকটাই বড় বের হয়েছিল, আমি কেটে নিছি। কেটে নেওয়ার পরে এখন আগের থেকে সুন্দর দেখাচ্ছে। এখন অ্যাটেক্টরটি আপনাদেরকে একটু চালিয়ে দেখানো যাক। অ্যাটেক্টরের যে আউটপুট আছে আর এইটা ইনপুট, ইনপুটটা প্লাগে লাগিয়ে দিই আর আউটপুট ভোল্টটা দিয়ে আপনাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাই। এইটা দেখানোর কিছু নেই, তাও আউটপুট ভোল্টটা দিয়ে আপনাদেরকে জ্বালিয়ে একটু দেখাই। তারটা লাগাইছি, তবুও কিন্তু কারেন্টটা বা ভোল্টটা আসতেছে না। যখন সুইচটা দিলাম তখন ভোল্টটা আসতেছে। এইটাই আমরা সুইচের কাজটা করলাম। এইভাবে লাইট, ফ্যান, বারো ভোল্ট যা কিছু আছে সব কাজ করা যাবে। ব্যাটারি বারো ভোল্ট যে ব্যাটারি আছে ব্যাটারিগুলোকেও চার্জ দেওয়া যাবে খুব সহজে। চাইলে এইভাবে আপনারাও বাড়িতে বসে অ্যাটেক্টরের কাভারটি বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।